আমার কমেন্ট বক্সে দেখা যায় অনেকে বলে এই সমস্ত কথা বলতে গেলেই মানুষ বলে এর দালাল ওর দালাল এই বিষয় হ্যান।
আমার অল্প না বসের বন্ধু
যার ইমানি পাওয়ার যতটুকু, যার ভিতরে যতটুকু জ্ঞান আছে তারা তাদেরকে নিয়ে করতে দেন, তারা একদিন বুঝবে। আমাকে এই কমেন্টটা অনেকে করে যে একজন বক্তা দেখলাম ভাই এমন এমন জিকির করতেছে, এগুলো কোরআন হাদিস অনুযায়ী কি বলে, কোরআন হাদিস অনুযায়ী এগুলো কি বলে, আপনি যদি না দেখেন বিশ্বাসই করবেন না। এমন এমন জিকির, ওই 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 আমার অল্প না বয়সের বন্ধুরে, এই জিকির দিয়া সাথে আল্লাহর নাম দেয়।
আমার অল্প না বসের বন্ধু রে, অল্প না বসের বন্ধু রে, আমার শ্যাম চিকন কালা রে।
আরে মিয়া, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার, কত সুন্দর আমার আল্লাহ পাকের নামের জিকির, কুতাকুতি জিকির। কি বলবো আজকে আমাদের ইমানের এত পরিমাণ হালত খারাপ। আজকে আমরা মানুষকে আলেম হইয়া গুমরাহের পথে নিয়ে যাই। এমন এমন জিকির আজকে মানুষ তৈরি করে, নিজে থেকে তৈরি করে নাচানাচি করবে, যারা বসে আছে শুনছে তারাও নাচানাচি, আরে কি যে বলে তারা নিজেরাই জানে না। আল্লাহ সকলকে হেফাজত করো। এই বিষয়ে কোনো আলোচনা আমি বলতে চাই না। আমি দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তাদেরকে হেদায়েত দান করে। পড়েন আমিন।